নমস্কার, আমি মৌসুমি কোলে, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পুরুলিয়ার আমডিহা দুর্গা মন্দিরের সন্নিকটে এক ইনস্টিটিউটে, যেখানে স্বল্প মূল্যে বেকার ছেলেমেয়েরা ট্রেনিং নিয়ে কর্মসংস্থানে যোগ দিতে পারবেন এবং বিস্তারিত জেনে নেব কি কি কোর্সের ওপরে ওনারা ট্রেনিং দিচ্ছেন এবং ট্রেনিংয়ের পর কর্মসংস্থানের কিভাবে যোগাযোগ করছেন। ভেতরে গিয়ে আমরা বিস্তারিত দেখে নেব এবং জেনে নেব। আমরা চলে এসেছি ক্লাসরুমের ভেতরে, যেখানে মাল্টি স্কিল টেকনিশিয়ানের উপরে ক্লাস নিচ্ছেন শিক্ষক মহাশয় এবং অনেক স্টুডেন্টই সেখানে হাতে কলমে শিখছেন। দেখে নেব, জেনে নেব তাদের কাছ থেকে কিভাবে তারা ট্রেনিং প্রাপ্ত হচ্ছেন। কতদিন ধরে আপনি এই ক্লাসের ক্লাস নিচ্ছেন?
এটা আপনার পাঁচ মাস স্টার্টিং চলছে আপনার এখন, ঠিক আছে। আমাদের এখানে কাজ শেখানো হয় এসি, ফ্রিজ, গিজার, আর ওয়াটার ফিল্টার, মাইক্রোওয়েভ, তারপরে আপনার ওয়াশিং মেশিন, হাতে কলমে কাজ শেখানো হয়।
কতজন ছাত্র এখনো পর্যন্ত এখানে ট্রেনিং নিলেন?
আমাদের এখানে বারো জন মতন ছাত্র এখন স্টার্টিং চলছে আপনার, এখনও অ্যাডমিশান চলছে। হ্যাঁ, আবার দ্বিতীয় ব্যাচ শুরু হবে, স্টার্ট হবে এটা। আবার যদি দশজন বারো জন স্টুডেন্ট হয়ে যায় তাহলে আবার আর একটা ব্যাচ স্টার্ট করবো। আমাদের ক্লাস হয় সকাল দশটা থেকে দুটো পর্যন্ত, চার ঘন্টা ক্লাস হয়, সপ্তাহে তিন দিন ক্লাস হয়।
আপনার নাম?
আমার নাম নেসফুল শেখ।
যে ট্রেনিংটা হয় এটা টোটাল ন মাসের কোর্স হয়। প্রথম তিন মাস আমাদের এখানে করতে হয়, বাকি ছ মাস আপনার IT training করানো হয়। আইটিটা আমরা পুরুলিয়া লোকালের মধ্যে দিয়ে থাকি জব। এছাড়াও ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে প্লেসমেন্টের অপরচুনিটি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। আমাদের অলরেডি একটা ব্যাচ পাস আউট হয়েছে, যে ব্যাচটা এখন আপাতত কুশলপল্লিতে করছে। তারা ছ মাস IT training করবে। IT ট্রেনিংয়ের পর এখান থেকেই তারা মানে ওনাদের সাথে কথাবার্তা হয়ে গেছে যে ওখানে ওরা জব করবে।
যোগ্যতা কি লাগে?
এটা মাধ্যমিক পাস, আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে।
ছেলে মেয়ে উভয়ই করতে পারে?
উভয় করতে পারে, সবাই করতে পারে। এটা
আচ্ছা, কোর্স ফি কীরকম আছে এটা?
কোর্স খুব নমিনাল, এটা টোটাল দশ হাজার টাকা কোর্স ফি। আপনার ইনস্টলমেন্টে টাকা লাগে, একবারে কোনো দশ হাজার টাকা লাগছে না, ইনস্টলমেন্টে পুরো টাকাটা ওকে দিতে হবে।
আচ্ছা, কমপ্লিটের পর আপনারা প্লেসমেন্টের ব্যবস্থা করছেন।
হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দেবো।
আপনার পরিচয়?
আমার নাম সুভাষ পরামানিক,
আচ্ছা, ইনস্টিটিউটের আপনি
আমি ইনস্টিটিউট হেড।
অ্যাসিস্ট্যান্ট নার্সিংয়ের কোর্সের ক্লাসে এসে গেছি। আমরা এখানে কথা বলে নেব শিক্ষক মহাশয় এবং স্টুডেন্টদের কাছ থেকে কিছু অভিজ্ঞতা নেব। ম্যাম, এখানে কতদিন হলো আপনি ক্লাস করাচ্ছেন?
আমি এখানে এই ডিসেম্বর নিয়ে চার মাস চলছে আমি এখানে পড়াচ্ছি।
কতজন স্টুডেন্ট এই মুহূর্তে আপনার নার্সিং অ্যাসিস্ট্যান্টের কোর্স করছে?
আমাদের এখানে দুটো ব্যাচ রয়েছে, দুটোতে মোটামুটি আমাদের আঠেরো জন করে রয়েছে।
আচ্ছা,
এর মধ্যে রেগুলার সবাই হয়তো সব দিন আসতে পারে না, অনেকে হয়তো অন্য কোনো জায়গায় আবার যুক্ত আছে, কলেজে পড়ে, সেজন্য সবাই ম্যানেজ করে ক্লাসে আসে।
মানে বোঝা যাচ্ছে স্টুডেন্টরা খুব ইন্টারেস্টেড এটাতে।
হ্যাঁ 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 খুবই ইন্টারেস্টেড ওরা। এক একজন এক একজন করে আবার ওর সাথে আবার কেউ না কেউ অ্যাডমিশন হচ্ছে এক এক করে দিনের পর দিন।
আচ্ছা, আপনার নাম ম্যাম?
আমার নাম মনোরমা ব্যানার্জি।
হলো এখানে ক্লাস করছো,
আমাদের চার মাস হয়েছে আমার এখান থেকে ট্রেনিং করে।
কেমন শিখতে পারছো? কেমন
হ্যাঁ, ভালো। আমাদের এখান থেকে ট্রেনিং করে অনেক কিছু আমি আমরা শিখতে পারছি, অনেক কিছু আগো আরও জানতে পারছি, ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবো।
মনে হচ্ছে এখান থেকে সফল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম, কোথায় বাড়ি?
গান্ধারী কর্মকার। কাইপাড়া।
ধন্যবাদ। আমরা রূপসী বাংলার থেকে আজকে কথা বলবো, আমরা এই ইনস্টিটিউটের ম্যানেজমেন্টের সাথে জেনে নেব বিস্তারিত সমস্ত রকম কোর্স এবং কিভাবে তারা কোর্সগুলো পাচ্ছেন বা প্লেসমেন্টের ব্যাপারেও আমরা বিস্তারিত জানবো। স্যার বলুন।
নমস্কার। আজকের এই দিনে বিশেষ করে এখন কাজের যে কর্মক্ষেত্রে যে জায়গাটা, সেখানে স্কিল ম্যান পাওয়ার, যারা অলরেডি কাজ জানে, এই ধরনের ম্যান পাওয়ারের রিকোয়ারমেন্ট কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো সেই কারণে আজকে লার্নেট স্কিলস পুরুলিয়াতে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং নিয়ে এসছে, যেগুলোতে খুব সহজে চাকরি পাওয়া যায়। যেমন আমরা জানি হেলথ কেয়ার সেক্টর একটা সেক্টর, যেখানে আমরা নার্সিংয়ের ট্রেনিং কিন্তু এখান থেকে দিচ্ছি, এবং শুধু ট্রেনিং দিচ্ছি না, ট্রেনিং শেষে আমরা প্রত্যেককে নার্সিংহোমে চাকরিরও ব্যবস্থা করে দিচ্ছি। সেই রকমই আমরা জানি যে পুরুলিয়া যে ট্যুরিজম, এখন প্রচুর হোটেলস পুরুলিয়াতে তৈরি হচ্ছে, পুরুলিয়াতে তৈরি হচ্ছে, অযোধ্যা পাহাড়ে তৈরি হচ্ছে, এবং সেই হোটেলে কাজ করার জন্য কিন্তু প্রচুর ম্যান পাওয়ারের প্রয়োজন। আমরা সেই কারণে এখানে হোটেল ম্যানেজমেন্টের একটা বেসিক ডিগ্রি কোর্স নিয়ে এসেছি। কিছু বেসিক কোর্সেস আছে, যে কোর্সগুলো করে কিন্তু ছেলেমেয়েরা এই ধরনের হোটেলগুলোতে ভালো স্যালারিতে কিন্তু চাকরি করতে পারে, এবং তার প্রশিক্ষণ কিন্তু আমরা এই পুরুলিয়ার নার্স আমাদের এই লার্নেড স্কিলসে কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের কাছে একটি কোর্স আছে, যে কোর্সটি হচ্ছে এখন যারা আর্মি বা বিভিন্ন ধরনের আর্মি রিলেটেড যে ডিফেন্সে যারা যোগ দিচ্ছে, তাদের জন্য আমাদের কাছে একটি কোর্স, যেটা এখন ডিফেন্স লাইনে ম্যান্ডেটারি করে দিয়েছে, যে কোর্সটির নাম হচ্ছে food production kitchen N S Q F level one, যেটা এনএসডিসি অনুমোদিত ট্রেনিং সেন্টার থেকে এই কোর্সটি করা যায়, এবং সেই কোর্সটির ট্রেনিং একমাত্র লার্নেড স্কিলস পুরুলিয়া সেন্টারে দিচ্ছে।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে এই ইনস্টিটিউট এলাকা বেশ, নিড বেশ হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন। এটাই আমাদের রূপসী বাংলা মিডিয়ার পর্দায় আমরা সেই সমস্ত যুবক যুবতীদের জন্য সুখবর নিয়ে আসতে আজকে হাজির হয়েছি এই ইনস্টিটিউটে। ক্যামেরায় আমার সাথে দীপু পরামানিক।